প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি সবসময়। যারা আমার ফলোয়ার, আপনাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখন পর্যন্ত আমার ফলোয়ার হন নাই, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার নামের পাশে একটা ফলো বাটন আছে, ওইটাতে ক্লিক করে দিয়ে আপনাদের সাথে যুক্ত করে নিয়ে আপনাদেরকে ভালোবাসার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকে চালের বাজারের ঊর্ধ্বগতি, এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো চলুন বন্ধুরা, চালের বস্তা আনলাম। এই যে চালের বস্তা, এই চালের বস্তাই উপরে যাব। চালের বস্তাই কয়দিন আগে ছিল কত করে? এটা 1650 টাকা করে কয়েকদিন আগে, মাস ছয়েক আগে ছিল। আর এই বস্তা এখন হয়ে গেছে গা আপনাদের 2050 টাকা। উপরের দিকে যাও। তো আর এটা হচ্ছে 25 কেজির বস্তা। আমার ছোট ফ্যামিলিতে এই কারণে 25 কেজি চলে যায় 1.5 মাসের মতো। আর 50 কেজির বস্তা হইলে আপনার আরো বেশি নেয়। এই কারণে বর্তমানে যে পরিস্থিতি দেশের, দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, সব কিছুর দাম এখন বর্তমানে বাড়া, কোনো কিছুর দাম কমতি নাই। সব কিছুর দাম বাইরা যায়, কি যে হইতাছে কিছু বলতেছি না। ভাবতাছি ভবিষ্যতে খানা খাইতে পারবো কিনা, কারণ যেভাবে সব কিছুর দাম বাড়তাছে, একমাত্র মনে হয় আলুর দামটা একটু কম আছে আর পেঁয়াজের দামটা কম আছে। মাছ বাজারে তো মাছের জন্য যাওয়াই যায় না, মানে মাছ বাজারে গেলে মাছের যে পরিমাণ দাম, মাছ কি খামু, মাছ আনার মতো টাকা পয়সা পকেটে থাকে না। সবজি বাজারে গেলে একই অবস্থা, মুরগির বাজারে গেলে একই অবস্থা, চালের বাজারে গেছি, এখন চালের বাজারও একই অবস্থা। তো দেশের সরকার পরিবর্তন হইব ঠিক আছে, কিন্তু আমাদের ভাগ্য পরিবর্তন হইব না। কারণ আমরা সাধারণ জনগণ, আমজনতা যারা আছি, আমরা ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো কয়দিন পর পর শুধু লাফামু, এই সরকার পরিবর্তন হইতাছে, ওই সরকার পরিবর্তন হইতাছে, কিন্তু কোনো সরকারেই আমাকে ভাগ্য পরিবর্তন করে দিব না। কারণ আমরা চাতক পাখির মতো উপরওয়ালার দিকে শুধু তাকায় থাকবো যে আমাদের ভাগ্য পরিবর্তন হয় কিনা। তো বর্তমানে সবকিছুই ঊর্ধ্বগতি চলতেছে, জানি না কি অবস্থা হইব ভবিষ্যতে। আর এই চালের বস্তার দাম, চালের দাম কত টাকা কেজি হইব এটাও বলতে পারতেছি না। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের ওদিকে যদি সব কিছুর দাম বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।